আনন্দধারা রিসোর্টটি পঞ্চগড়ের পর্যটন শিল্পের একটি অন্যতম প্রধান আকর্ষণ। প্রাচুর্য, শৌখিনতা ও প্রকৃতির এক বিস্ময়কর সমন্বয়ের নিদর্শন হচ্ছে কাজী এন্ড কাজী টি স্টেটের আনন্দধারা রিসোর্ট। বাংলাদেশ থেকেই কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখব বলেই খুব ভোরবেলা তেঁতুলিয়ার ডাকবাংলোতে অপেক্ষা করছি। অনেকক্ষণ অপেক্ষা করার পরেও আমরা কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখতে পাচ্ছিলাম না।
এটাকে আমরা আশা ছেড়ে দিব।
আমার মনে হয় না, কারণ রোদ উঠে গেছে, ওইদিকে এদিকে রোদ চলে আসছে, রোদের মধ্যে কিভাবে দেখে?
কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখা ছাড়াও তেঁতুলিয়াতে দর্শনীয় অনেকগুলো স্থান রয়েছে। চলুন আমরা পর্যায়ক্রমিকভাবে সেগুলো ঘুরে ঘুরে দেখি।
এই সেই বিখ্যাত তেঁতুল গাছ। অনেকের ধারণা মতে যে তেঁতুল গাছ থেকে এই তেঁতুলিয়া নামকরণ করা হয়। গাছটি অনেক বড়, আপনারা হয়তো ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। সচরাচর এত বড় তেঁতুল গাছ আসলে চোখে পড়ে না।
তেঁতুলিয়া সমতলের চা বাগানের জন্য বিখ্যাত। বাংলাদেশের বিভিন্ন জেলায় কৃষি আবাদ হিসেবে ধান, গম, বিভিন্ন প্রকার শস্য, সবজি ইত্যাদি চাষ হলেও এই তেঁতুলিয়াতে কৃষি আবাদ হিসেবে চায়ের চাষ করা হয়। আর ক্ষেতের দুই পাশের এই মনোরম দৃশ্যগুলো সত্যি মনোমুগ্ধকর। আপনারা যেমন এখন সড়কের দুই পাশে চায়ের চাষ দেখতে পাচ্ছেন, ঠিক তেমনি বাড়ির আঙিনাতেও তারা অনেকে চায়ের চাষ করে। রাস্তার দুপাশের চায়ের সৌন্দর্য দেখতে দেখতে চলুন আমরা কাজী অ্যান্ড কাজী টি স্টেটের দিকে যাই এবং যাত্রাপথে আপনাদের সাথে তেঁতুলিয়া সম্পর্কে কিছু তথ্য উত্থাপন করি। উনিশশো নিরানব্বই সালে ভারত তেঁতুলিয়ার সীমানা পিলার চারশো ছত্রিশের নিকট নোম্যান্স ল্যান্ডে চা বাগান তৈরি করে, যে চা বাগানের নাম ছিল নন্দী মাতৃ চা বাগান। উনিশশো নিরানব্বই সালের তদানীন্তন জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ইসলাম তেঁতুলিয়ার নির্বাহী অফিসার পরিমল দেবকে চা চারা সংগ্রহ করতে বলেন। পরিমল দেব তেঁতুলিয়া সদর ইউনিয়নের চেয়ারম্যান জনাব নজরুল ইসলামকে যেভাবেই হোক চা চারা সংগ্রহ করতে অনুরোধ করলে তিনি একবারের ভারতের চা বাগান থেকে চা চারা সংগ্রহ করে এনে দেন। এডিসি মোহাম্মদ দেলোয়ার হোসেনের উদ্যোগে এবং উনার মৌলভীবাজার ও হবিগঞ্জে চাকরি করার সুবাদে চা চারা রোপণ পদ্ধতির ধারণার উপর ভিত্তি করে স্থানীয় হায়দার আলীর সহযোগিতায় পঞ্চগড় জেলা সার্কিট হাউসের সামনে কিছু খালি জায়গায় চা বাগানের মাটি প্রস্তুত করা হয়। পঞ্চগড় জেলায় চা উৎপাদন সম্ভব কিনা এটি ছিল তার প্রদর্শনী। এই বাগানের সফলতাই পঞ্চগড় জেলায় চা বিপ্লব ঘটিয়েছিল। চা বাগানের প্রচলিত পদ্ধতি সংরক্ষণ করে এবং এর পাশাপাশি সামাজিক চা বাগানের ধারণা আনা হয়। এই ধারণার প্রান্তিক চাষিরা তাদের জমি হারাবেন না, তারা নিজ জমিতে অন্য ফসলের পরিবর্তে চা চাষ করবেন। উৎপাদিত চা পাতা প্রচলিত চা বাগানের কারখানায় অথবা আলাদাভাবে স্থাপিত কারখানায় বিক্রি করবেন।
যেসব উঁচু জমিতে কোনো প্রকার ফসল হতো না, পতিত অবস্থায় পড়ে থাকত, সেসব জমিতে চা চাষ করে এই অঞ্চলের কৃষকদের ভাগ্যের পরিবর্তন হয়েছিল। চা বাগানের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি কাজী এন্ড কাজী টি স্টেটে। এই কাজী এন্ড কাজী টি স্টেটের ভিতরে অবস্থিত আনন্দধারা রিসোর্ট আমাদের মূল টার্গেট। আমরা এর সৌন্দর্য উপভোগ করতে যাচ্ছি। প্রাচুর্য, শৌখিনতা ও প্রকৃতির এক বিস্ময়কর সমন্বয়ের নিদর্শন হচ্ছে কাজী এন্ড কাজী টি স্টেটের আনন্দধারা রিসোর্ট। আনন্দধারা রিসোর্ট তেঁতুলিয়া উপজেলার রওশনপুর গ্রামে অবস্থিত কাজী এন্ড কাজী টি স্টেট নির্মিত একটি আন্তর্জাতিক মানের প্রাইভেট রিসোর্ট। আনন্দধারা রিসোর্টটি পঞ্চগড়ের পর্যটন শিল্পের একটি অন্যতম প্রধান আকর্ষণ। আনন্দধারা রিসোর্ট মূলত কাজী এন্ড কাজী টি স্টেটের মালিকপক্ষের পরিবার, বন্ধুবান্ধব, টি স্টেটের আন্তর্জাতিক বায়ার এবং অতিথিগণ ব্যবহার করে থাকেন। আনন্দধারা রিসোর্টে সাধারণ দর্শনার্থীদের জন্য প্রবেশাধিকার সংরক্ষিত। পূর্বানুমতি না থাকলে আনন্দধারা রিসোর্টে ভেতরে প্রবেশ করা যায় না। দুই হাজার সালে কাজী শাহেদ আহমেদ এর মালিকানাধীন জেমকন গ্রুপ পঞ্চগড়ে কাজী অ্যান্ড কাজী টি স্টেটের প্রতিষ্ঠার লক্ষ্যে তেঁতুলিয়া এলাকায় ব্যাপকভাবে জমি অধিগ্রহণ করেন। চা বাগান তৈরি ও চা উৎপাদনের জন্য উদ্যোগ নেন। সুবিশাল টি স্টেট প্রতিষ্ঠার অংশ হিসেবে দুই হাজার এক সালে কাজী অ্যান্ড কাজী টি স্টেট আনন্দধারা রিসোর্টটি তৈরি করে। পঞ্চগড়ের চা শিল্প প্রতিষ্ঠার প্রারম্ভিক কাল থেকেই কাজী অ্যান্ড কাজী বাণিজ্যিকভাবে চা উৎপাদন শুরু করে। সমগ্র পঞ্চগড় জেলা জুড়ে কাজী অ্যান্ড কাজী টি স্টেটের প্রায় চার হাজার একশো পঞ্চাশ একর পরিমাণ জমিতে একাধিক প্রজেক্ট ও চা বাগান রয়েছে। রওশনপুর গ্রামের প্রায় চারশো একর জমির উপরে অর্গানিক চা বাগান, চা কারখানা, ডেইরি ফার্ম, মিনাবাজার, ওয়ার্কশপ এবং আনন্দধারা রিসোর্ট নিয়ে কাজী অ্যান্ড কাজী টি স্টেটের আঞ্চলিক কার্যালয় এলাকা গড়ে তোলা হয়েছে। আনন্দধারা রিসোর্ট তৈরি করা হয়েছে তিন দশমিক পাঁচ একর এলাকা নিয়ে। তেঁতুলিয়ার রওশনপুরে কাজী অ্যান্ড কাজী টি স্টেটের চা বাগানটি বাংলাদেশের একমাত্র অর্গানিক চা বাগান। সবুজের সমারোহে আচ্ছাদিত আনন্দধারা রিসোর্টের মেইন গেট দিয়ে প্রবেশের পর রয়েছে গাছের ছাউনি দিয়ে দৃষ্টিনন্দন ওয়াকওয়ে। লতাপাতার ছায়ায় অন্ধকারাচ্ছন্ন ও রোমাঞ্চকর ওয়াকওয়ে পার হলেই দেখা মিলবে উৎকৃষ্ট আর্কিটেকচার ডিজাইনিংয়ে তৈরি করা আনন্দধারা রিসোর্টের একাধিক কটেজ। আনন্দধারা রিসোর্টের বাড়তি আকর্ষণ রিসোর্টের ঠিক মাঝখান দিয়ে বহমান ডাহুক নদী। নদীর তীর ঘেঁষে রয়েছে কংক্রিটের সেতু বা ট্রেইলার, যা আনন্দধারা রিসোর্টের সকল অবকাঠামোগুলোকে সংযুক্ত করেছে।
রিসোর্টের ভেতরে মাঝামাঝি স্থানে রয়েছে হার্ট আকৃতির একটি লেক। এই লেকের পাশেই আভিজাত্য ও আধুনিক ধাঁচে গড়া একাধিক দৃষ্টিনন্দন ও মনোমুগ্ধকর কটেজ। কটেজগুলো শৈল্পিক ডিজাইন ও আধুনিক সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত। লেকের ঠিক পাশেই ব্রিজ পেরিয়ে রয়েছে পরিষ্কার ও পরিপাটি করে সাজানো রিসোর্টের প্রধান বিশ্রামাগার। বিশ্রামাগারের পাশের আকর্ষণীয় এক্সিকিউটিভ কটেজটির দেয়াল সম্পূর্ণভাবে নিম গাছের ডাল দিয়ে তৈরি। রওশনপুর গ্রামে কাজী এন্ড কাজী টি স্টেটের আনন্দধারা রিসোর্ট ছাড়াও সাধারণ দর্শনার্থীদের জন্য রয়েছে একটি মিনি মিনাবাজার। কাজী এন্ড কাজী টি স্টেটের তৈরি চা, বিভিন্ন অর্গানিক খাবার, চা গাছ ইত্যাদি এখানে বিক্রি করা হয়। আরও রয়েছে প্রায় পনেরো একর জমির উপরে তৈরি ডেইরি ফার্ম। ডেইরি ফার্মে রয়েছে চারশো এর অধিক গরু। কাজী এন্ড কাজী স্টেটের কর্মচারীদের ব্যবহারের জন্য রয়েছে বিওকিউ গেস্ট হাউস। আরও রয়েছে বিনোদন পার্ক এবং শিশুদের জন্য খেলার জায়গা। তেঁতুলিয়া উপজেলা শহর থেকে আনন্দধারা রিসোর্টের দূরত্ব সতেরো কিলোমিটার। আমরা আবার তেঁতুলিয়াতে ফিরে আসলাম। এখন আমরা বাংলাবান্ধা জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা করব। ডাকবাংলো পেরিয়ে তেঁতুলিয়া উপজেলার জিরো পয়েন্টের পাশ দিয়ে আমরা বাংলাবান্ধা যাওয়ার রাস্তায় প্রবেশ করছি। বাংলাবান্ধা জিরো পয়েন্ট বাংলাবান্ধা স্থলবন্দর অবস্থিত। বাংলাদেশের সর্বোত্তরের সীমান্তবর্তী সুপরিচিত একটি ল্যান্ডমার্ক। বাংলাবান্ধা জিরো পয়েন্ট বাংলাদেশের সর্বোত্তরের প্রান্ত শনাক্তকারী একটি স্তম্ভ এবং সেখান থেকেই বাংলাদেশের শুরু। তেঁতুলিয়া উপজেলার এক নং বাংলাবান্ধা ইউনিয়নে অবস্থিত বাংলাদেশের মানচিত্রে সর্বোত্তরের স্থান বাংলাবান্ধা জিরো পয়েন্ট। বাংলাবান্ধা জিরো পয়েন্ট যাওয়ার পথে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখার চেষ্টা করলাম। আবহাওয়া ভালো থাকলে মাঝে মাঝে এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখতে পাওয়া যায়। তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধা জিরো পয়েন্টের দূরত্ব সতেরো কিলোমিটার এবং ঢাকা থেকে পাঁচশো তিন কিলোমিটার। বাংলাবান্ধা জিরো পয়েন্ট যাওয়ার পথে বালি এবং পাথরের বিশাল সমারোহ দেখা যায়। এখানেই পাথরের বিকিকিনি হয় এবং সারা বাংলাদেশে এটা পৌঁছে যায়। ভারত, ভুটান, নেপাল এবং চীনের সাথে স্থলপথে যোগাযোগের সুবিধা থাকার কারণে বাংলাবান্ধা স্থলবন্দর বাংলাদেশের একমাত্র বহুদেশীয় স্থলবন্দর হিসেবে বিশেষ গুরুত্বপূর্ণ। জিরো পয়েন্ট মূলত কংক্রিট পাথর দ্বারা নির্মিত বিশাল আকারের একটি জিরো। সীমান্তের দুইশো গজ অভ্যন্তরে নির্মিত হলেও দর্শনার্থীগণ জিরো পয়েন্টকে ভারতের সীমান্তের শেষ এবং বাংলাদেশের সীমান্তের শুরু পয়েন্ট হিসেবে বিবেচনা করেন। সেলফি প্রেমিক দর্শনার্থীদের কাছে বরাবরই প্রাধান্য পায় এই স্থানটি।
বাংলাবান্ধা জিরো পয়েন্টে বাংলাদেশ এবং ভারতের সীমান্তরক্ষীদের আয়োজনে পতাকা উত্তোলন এবং বিভিন্ন মনোমুগ্ধকর প্যারেড অনুষ্ঠান ভ্রমণ পিপাসুদের অনেক বেশি আকৃষ্ট করে। আপনারা দুই দেশের সীমান্তের পিলার দেখতে পাচ্ছেন। এখান থেকে বাংলাদেশের ঢাকার দূরত্ব পাঁচশো তিন কিলোমিটার এবং ভারতের ফুলবাড়ির দূরত্ব দুই কিলোমিটার, তাছাড়া গ্যাংটকের দূরত্ব একশো তেত্রিশ কিলোমিটার। আপনারা যারা বাংলাবান্ধা জিরো পয়েন্টে ভ্রমণ করতে আসবেন তাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি, বাংলাদেশ এবং ভারতের যে সীমান্তরক্ষী বাহিনী আছে, অর্থাৎ বিজিবি এবং বিএসএফ এর যৌথ প্রযোজনায় পতাকা উত্তোলন এবং মনোমুগ্ধকর প্যারেড অনুষ্ঠান শুধুমাত্র সপ্তাহের শনিবার এবং মঙ্গলবারে বিকাল পাঁচটা বাজে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানটি দেখতে চাইলে অবশ্যই আপনারা পাঁচটার আগে এখানে উপস্থিত হবেন এবং গ্যালারিতে আসন গ্রহণ করবেন। দূরের যে আসনটি দেখতে পাচ্ছেন, এখানে ভারতীয় দর্শনার্থীরা প্যারেড উপভোগ করতে এসেছে, আর ঠিক তার অপোজিট পাশেই রয়েছে বাংলাদেশের দর্শনার্থী। বিজিবি এবং বিএসএফ এর সুন্দর এই প্যারেড অনুষ্ঠান এবং পতাকা অবনমনের দৃশ্য যদি আপনারা দেখতে চান তাহলে আমার পরের ভিডিওটি দেখুন। বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিএসএফ এর যে সীমান্তরক্ষী বাহিনী আছে, সীমান্তের কাছে তাদের ব্যবহার খুবই ভালো লেগেছে। তারা দর্শনার্থীদের জন্য খুবই আন্তরিকতা দেখাচ্ছিলেন এবং তারা সীমান্তের যে সৌন্দর্য এটা উপভোগ করতে দিচ্ছিলেন। তাছাড়া প্যারেড দেখার জন্য তারা আসনের ব্যবস্থা করেছে, যেখানে বসে অনায়াসে দর্শনার্থীরা এই সুন্দর প্যারেডটি দেখতে পারে। জিরো পয়েন্টের পাশেই মহানন্দা নদী ভারত এবং বাংলাদেশকে বিভক্ত করেছে। নদীর ওপারেই মেঘের দেশ দার্জিলিং। বাংলাবান্ধা জিরো পয়েন্টের কাছাকাছি রয়েছে ভারত, ভুটান, নেপাল এবং চীন। নেপাল, ভুটান, দার্জিলিং, গ্যাংটক এবং ডুয়ার্স ভ্রমণকারী পর্যটকগণ অনায়াসেই বাংলাবান্ধা ইমিগ্রেশন ব্যবহার করে বাংলাবান্ধা জিরো পয়েন্ট দেখার পাশাপাশি তেঁতুলিয়া নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করতে পারে। তেঁতুলিয়া আনন্দধারা রিসোর্ট এবং বাংলাবান্ধা জিরো পয়েন্ট নিয়ে করা পর্বটি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, যাতে পরবর্তী ভিডিও আসলে সহজেই দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।